অস্ট্রেলিয়ার মাটিতে এটা কি বড় ছক্কা মারল জাকির আলী অনিক। দর্শক, দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে চোদ্দতম ওভার চার নম্বর বলে জাকির আলী অনিক একটি দুর্দান্ত বড়সড় ছক্কা আঁকান। তার ছক্কার বলটি গিয়ে পড়েছে স্টেডিয়ামের ছাদে এবং সেখানে বলটি আটকা পড়ে গিয়েছে। ভাগ্যিস সেই স্টেডিয়ামের ছাদের পাশে একজন ক্যামেরাম্যান ছিল, সেই ক্যামেরাম্যান গিয়ে বলটি ফেরত দিল। আর তা না হলে পুরোপুরি বলটা চেঞ্জ করতে হতো, নতুন বল খেলানো হতো, কেননা বলটি যেখানে আটকে পড়েছিল সেখান থেকে আনা খুবই কঠিন ছিল। জাকির আলী কিন্তু সে প্রথম ম্যাচেও, প্রথম টি টোয়েন্টি ম্যাচেও একটি এরকমভাবে বড় ছক্কা খেয়েছিল, কিন্তু সেই বলটি আবার ফিরে এসেছিল, কিন্তু এই বলটি আটকা পড়ে গিয়েছে আর ফিরে আসে না, বলটি আনতে হয়েছে। শেষ পর্যন্ত জাকির আলী বিশ বলে একটি একুশ রানের ইনিংস খেলেছেন। দর্শক, এখানে হতাশা হওয়ার কোনো কিছু নাই। বিশ বলে একুশ রানের ইনিংস, বাংলাদেশের পুরো ক্রিকেট টিমটি আজকে বাজে অবস্থা ব্যাটিংয়ে, কেননা তার টস হেরে আগে ব্যাটিং করতে নেমে ওপেনিংয়ে লিটন কুমার দাস পুরোপুরি টেস্ট, দশ বলে তিন রান, soumya sarkar আঠারো বলে এগারো রান, তানজিদ তামিম সে নিয়েছে চার বলে দুই রান, মেহেদী হাসান মিরাজ পঁচিশ বলে ছাব্বিশ রান ইনিংস। এরকমভাবে শেষ পর্যন্ত আবারও সেই শামীম হোসেন পাটোয়ারি সে সতেরো বলে একটি পঁয়ত্রিশ রানের দুর্দান্ত ইনিংস খেলে ফিনিশিং দিয়ে বাংলাদেশ শেষ পর্যন্ত একশো উনত্রিশ রান সংগ্রহ করেছে, ছয় উইকেট হারিয়ে বিশ ওভার শেষ করে। বাংলাদেশের আজকে ব্যাটিং খুবই খারাপ। এখন যদি বলারাই পারে সেই ম্যাচটা জেতাতে, নাও জিতে পারে, কারণ টি টোয়েন্টিতে একশো তিরিশ রান থাকে কোনো বিষয়ই না। সো দর্শক, এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ।